পরেও আর এক হুজুর স্টেজে উঠে বলতেছে ওতে কুলু আছে। কি আছে? আল্লাহ বলতেছেন ফাহেশা কাজ, আর হুজুর বলতেছে কি আছে? কুলু আছে। কি হুজুর বলেন বলেন, এ সহ্য করতে পারবেন আপনি? আমরা যদি সমর্থন করতে পারতাম যে হ্যাঁ তোমার ভাই রাত বারোটার সময় যেটা গেছে বায়াত করতে, ঠিক আছে।
আর কথা কিছু বুঝতেছেন নাকি?
শোনেন, কবিরা গোনা আর ফাহেশা কাজ, এই দুটো যারা বন্ধ করতে পারবে, আল্লাহ বললেন
ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাতি হুয়া আ'লামু বিকুম। মহান আল্লাহ জানিয়েছেন, ছোট ছোট গুনাহ ব্যতীত কবিরা গুনাহ যারা বর্জন করে চলে, কবিরা গুনাহ যারা বাদ দিয়ে চলে, ফাহিশা কাজগুলো যারা বাদ দিয়ে চলে।
কোন মেয়ের কাছে চ্যাটিং করাও যাবে না। চ্যাটিং বোঝো? কথা বলে না, বোঝো? বোঝো না, বোঝে সব বলবে না আমার। চ্যাটিং বোঝো না, এও চলবে না, এও। ইসলামে একটাই সম্পর্ক জায়েজ, তার নাম বিবাহ। তার নাম কি? তার নাম কি? জোরে বলুন। বিবাহ। তারে আরবিতে বলে নিকাহ। কি বলে? ইংরেজিতে বলে ম্যারেজ। কি বলে? ম্যারেজ। বাংলায় বলে অন্য কোন সম্পর্ক ইসলামে চলবে না। এতক্ষণ কালেকশন, আমি বারবার বলি যে আমার জন্য কালেকশন রাখবেন না। কালেকশন রাখলে কি হয় জানেন? কালেকশন আমার তো করাবেন কেন? আমি এলি আমার কাছে আধ ঘন্টা বেশি অসুবিধা। আমি সময় কম দেওয়ার জন্য বলছি না। এই যে এতটা মানুষ এসে এখন বসেছে আমার কাছে অসনের জন্য। আমার কথাটা আব্দুল্লাহ তুমি একটু বোঝার চেষ্টা করলে না। তোমরা তোমাদের প্রতি আমার আফসোস এইটা।
আমি কি কালেকশন করতে বলতে তোমরা বলছো বলে আমি রাগ করতেছি? রাগ না, তুমি বলো এই এখন আধ ঘন্টা কালেকশন করবো, আর এই যা শ্রোতা,
ফেরাউনের দল কোথা থেকে এলো? এই যা শ্রোতা আমার কাছে যেভাবে অস শুনতেছে,
এটা তুমি কল্পনা করতে পারবে আব্দুল্লাহ? তাহলে শোনেন, আমি একটা পরামর্শ দিই আপনাদের, আমি দান তুলে দিচ্ছি, বাট আমার জন্য দান তোলা কখনো ফেলে রাখবেন না। আমি যখন আসব
ভাববেন যে এই মানুষটার কাছে কোরআন এবং হাদিসের কিছু কথা শুনবো,
এমন কায়দায় যে কায়দায় শুনলে আমরা আমল করতে পারব।
কথা শুনছেন নাকি? যে কায়দায় শুনলে আমরা কি করতে পারি?
হ্যাঁ, আমি কোরআন হাদিসগুলো সেইভাবে আপনাদের কাছে
উপস্থাপন করব।
কাজ করতে হবে তওবা, কি করতে হবে? তবে যেই পাপের জন্য তওবা করবেন, তওবার পরে ওই পাপে আর ফিরে যাওয়া, ব্যাস ওইটাই আপনার জন্য তওবা। আমি দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহ আপনার ক্ষমা করে দিবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, সাজদায় পড়ে কাঁদতে হবে আল্লাহর কাছে। কোথায় যে শুধু ভাষা হবে ইয়া রাব্বি জামবি
জামবি জামবি, চোখের পানি ফেলবে,
আল্লাহ আপনার ক্ষমা করে দিবেন।
কোন মহিলাকে, আজনবী মহিলাকে চুম্বন করা,
এটাও ফাহিশা কাজ। ওই আল্লাহ বলতেছেন না, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, ওই সাহাবী তো তাই করেছে, তাই করেছে। আর আল্লাহ ওইটাকে বলছেন নির্লজ্জ কাজ। কোনটা?
কোন মহিলাকে চুম্বন দিতে উদ্যত হওয়া আজনবী মহিলাকে,
এটাও ফাহিশা। জেনা তো বহু দূরের কথা। শুনছো কোন আয়াত পড়েছিলাম শুরুতে, বলতে পারবা?
সূরা নাজমের
কয় নম্বর আয়াত? সব ভুলে গেছে। বত্রিশ না?
ভুলে গেছে। সূরা নাজমের কয় নম্বর আয়াত? আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা যারা ইয়াজতানিবুনা পরহেজ করে চলে।
মনে আছে না মনে নেই? আরে হ্যাঁ না বলবেন তো, আমি কি ওয়াজ ভুলে যাই নাকি?
আল্লাযীনা যারা ইয়াজতানিবুনা পরহেজ করে চলে, কাবাইরাল ইসমি কবিরা গুনাহগুলো, ওয়াল ফাহিশা ফাহিশা কাজগুলো।
ফাহিশা।
আজনবী মহিলাকে
এইভাবে টাচ করা ইচ্ছাকৃত, ও ফাহিশা, ও নির্লজ্জ, ও কি হাতে সুতো বেঁধে নেওয়া, জোর করে বলেন। হ্যাঁ, আর আমাদের দেশে টুই মাথায় দিয়ে রাত বারোটার সময় মুরিদ বানাতে যাচ্ছে, সেটাও নাকি নির্লজ্জ না। হুজুর বলতে ওতে কুলু আছে। কি আছে? হুজুর কি বলতে?
কথা বলে না, জানেন না বোধহয়।
টুই মাথায় দিয়ে রাত বারোটায় ধরা পড়তেছে, মাছ ধরের ভিডিও প্রকাশ পাচ্ছে।
আমার কথা বুঝেননি? হ্যাঁ,
তারপরেও আর এক হুজুর স্টেজে উঠে বলতেছে ওতে
কুলু আছে।
কি আছে? আল্লাহ বলতেছেন ফাহেশা কাজ, আর হুজুর বলতেছে কি আছে? কুলু আছে। কি হুজুর বলেন বলেন?
এ সহ্য করতে পারবেন আপনি?
আমরা যদি সমর্থন করতে পারতাম যে হ্যাঁ তোমার ভাই রাত বারোটার সময় যেটা গেছে বায়াত করতে ঠিক আছে।
আর কথা কিছু বুঝতেছেন নাকি? শোনেন, কবিরা গোনা আর ফাহিশা কাজ,
এই দুটো যারা বন্ধ করতে পারবে, আল্লাহ বললেন
ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরা আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাতি হুয়া আ'লামু বিকুম। মহান আল্লাহ জানিয়েছেন, ছোট ছোট গুনাহ ব্যতীত কবিরা গুনাহ যারা বর্জন করে চলে, কবিরা গুনাহ যারা বাদ দিয়ে চলে, ফাহিশা কাজগুলো যারা বাদ দিয়ে চলে।
কোন মেয়ের কাছে চ্যাটিং করাও যাবে না। চ্যাটিং বোঝো? কথা বলে না, বোঝো? বোঝো না, বোঝে সব বলবে না আমার। চ্যাটিং বোঝো না, এও চলবে না, এও। ইসলামে একটাই সম্পর্ক জায়েজ, তার নাম বিবাহ। তার নাম কি?